আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রথম পর্বে তো কবুতর তো অনেকগুলাই দেখাইলাম, আজকে দ্বিতীয় পর্বটা একটু দর্শকদের দেখাবো। তো আজকেও কি মোটামুটি কবুতরের দাম কম থাকবে না বেশি থাকবে একটু বলেন শুনি।
না, ওই সেমই থাকে।
সেম থাকবে দর্শক, সেম ভাবে কবুতরের দাম থাকবে। আশা করি আপনারা কবুতরগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আগে যেভাবে নিয়েছেন, আঙ্কেলের সাথে কথা বলেছেন, যোগাযোগ করেছেন।
কিন্তু আমি মাঝখানে একটা কথা বলতে চাই, যদি আপনাদের কারোর কোনো কবুতর মনে হচ্ছে যে এটার দাম একটু বেশি, তা আপনারা বাজে কমেন্ট না করে আমাকে ফোন দিয়ে, আমি আপনার সর্বদা চেষ্টা করব আমার সাধ্যে যতটুকু করে কম করে দিয়ে আপনাকে কবুতর জোড়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি অবশ্যই
কিন্তু দয়া করে আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না।
দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন, কারণ বাজে কমেন্ট একজন মানুষের জন্য আসলে খুবই খারাপ, একটা খারাপ লাগার কথা। আর আঙ্কেল বয়স্ক লোক, সেটা জানেন, তিনি অনেক সম্মানের সহিত থাকার চেষ্টা করেন। এখন আপনি যদি একটা বাজে কমেন্ট করেন, উনার রেপুটেশনটা বা উনার কাছেও খারাপ লাগবে। উনাকে বাজে কমেন্টস না করে উনাকে সরাসরি বলবেন যে আঙ্কেল এটা বেশি মনে হচ্ছে। তো দ্বিতীয় পর্বের কবুতরগুলো চলেন আপনাদেরকে দেখাই। অনেক কবুতর আছে আজকে, অনেক ভালো মানের কবুতর আছে। আর আঙ্কেল তো বলতে গেলে ফ্রিলব্যাক কিং। তো আঙ্কেল চলেন কবুতরগুলো দেখাই ইনশাল্লাহ তাআলা।
হ্যাঁ,
ফ্রিলব্যাক মানে আজকে ফ্রিলব্যাক দিয়ে ভরায় দিতেছে আঙ্কেলে। তো এটা হচ্ছে গ্রেবার আর ক্রিমবার, এই দুইটা হচ্ছে জোড়া। তো গ্রেবারটা কি আঙ্কেল? এই যে এটা, এটা কি নর না মাদি?
গ্রেবারটা নর,
এটা হচ্ছে দর্শক নর, আর এটা হচ্ছে ক্রিমবারটা হচ্ছে মাদি।
মাদি
মাদিটার মাথায় কি হয়েছে আঙ্কেল? ওই মনে হয় ঝগড়া লাগছে, এই জন্য মাথার পশম উঠে গেছে, এই তো। এই যে দর্শক দেখেন,
ডিমের জন্য ঠোকায়
এই যে ডিমের জন্য ঠোকরাইছে, মাথার পশম উঠায় ফেলছে। এই যে দর্শক, এটা হচ্ছে ক্রিমবার এবং গ্রেবার, ক্রিমবার গ্রেবার এই দুইটা হচ্ছে জোড়া ফ্রিলব্যাক। তো এই ফ্রিলব্যাক জোড়াটা কত যাচ্ছেন আঙ্কেল?
ফিল্ডকে এই জোড়াটা এখন 5000 টাকা করে নিতে পারবে।
5000 টাকা দর্শক ফ্রিলব্যাক এই জোড়াটা। এটা ক্রিমবার মাদি, গ্রেবার নর, 5000 টাকা। এরপরে দেখবো দর্শক লাহোরি একটা জোড়া।
একটুকু ফাটা,
আঙ্কেল লাহোরি নর কোনটা মাদি কোনটা? হ্যাঁ সরাই দেন ভালো হবে।
ওই যে বাম সাইডেরটা নর, ডান সাইডেরটা মাদি।
ব্ল্যাক চেকারটা হচ্ছে আপনার নর, এই ডান চেকারটা হচ্ছে আপনার মাদি। এটা হচ্ছে কি অরিজিনাল লাহোরি না, কোনো ক্রস ব্রিড নাই,
না না, আর কোনো ফাটা ফুটাও নাই।
কোনো ফাটা ফুটাও না, একদম ফুল ফ্রেশ এবং অনেক বড় সাইজের। এই যে দেখেন দর্শক, অনেক বড় সাইজের কবুতরটা। এটাই নর না এটাই মাদি?
না, এটা মাদি কিন্তু নরের মতো।
এটাই মাদি, নরের মতো আর কি আচরণ করে দর্শক। এটাই হচ্ছে মাদি, এটাই নর। দেখেন একদম পুরা টয় লাহোরির মতো, কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ। তো আঙ্কেল এই লাহোরি জোড়াটা কত চাচ্ছেন ইনশাল্লাহ?
একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। দর্শক দেখেন এই যে পায়ের ফেদারটা দেখেন, পুরা জাম্বো সাইজের এক জোড়া লাহোরি মাত্র 3500 টাকা। আঙ্কেল এই কবুতরটার নামটা কি যদি আমাদের একটু সহজ করে বলতেন?
এটা রাশিয়ান গিটগিটি ব্ল্যাক।
রাশিয়ান গিটগিটি ব্ল্যাক কবুতর, এটা হচ্ছে মাদি,
হ্যাঁ, এটা খুব খুব রেয়ার আইটেম, হয়তো কিছু লোকের কাছে আছে।
খুবই রেয়ার না? আচ্ছা, রাশিয়ান গিটগিটি খুবই রেয়ার। তো কবুতরটা ডিম পারছে না?
ডিম হ্যাঁ,
ওরে ডিম, দর্শক দেখেন। আঙ্কেল এগুলো কি এরকম ছোট ডিমই পারে?
না না,
আচ্ছা, একটু বড় পারে, হয়তো বা প্রথম ডিম হইতে পারে।
এই ডিমটা ফালাই দাও।
ডিমটা এখনই ফেলে দিচ্ছে আঙ্কেল দেখেন, কারণ এই ডিমটা ফুটবে না। এটা মনে হয় এটা নতুন নতুন ডিম এদের না?
হ্যাঁ, না, এর আগে ওই এক জোড়া বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল এই আচ্ছা, এর আগে একজোড়া বাচ্চা করছে। তো আঙ্কেল এটা কত চাচ্ছেন?
একদম 5000 টাকা,
একদম 5000 টাকা। দর্শক আমি আরেকটা জিনিস একটু দেখলাম, সেটা আপনাদের দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন NPAB, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না এখন বলে দিই। NPAB মানে national pigeon association of Bangladesh, এই ক্লাবের কবুতর। এটা দিয়ে কিন্তু এই যে লাস্ট গত ফেব্রুয়ারি 25 তারিখে কিন্তু শো হয়েছে। তারপরে গত বছরের আগের বছরও কিন্তু 300 ফিট বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারেও একটা শো হয়েছিল। যারা জানেন তারা জানলেন, আর যারা না জানেন তাদের কাছকে জানায় দিলাম। কত বললেন আঙ্কেল এই জোড়াটা?
একদম 5000 টাকা।
একদম 5000 টাকা। এটা হচ্ছে রাশিয়ান গিরগিটি বললেন না, না গিটগিটি?
হ্যাঁ, গিট গিটি
গিটগিটি। এরপরে দেখাবো শ্যালো ব্ল্যাকের ভিতরে ডাবল বার একটা পেয়ার, সাথে আছে ডিম। দর্শক এই যে দেখেন সাথে ডিম পারছে, ডিমে যদিও ময়লা লেগে আছে, এই যে ময়লাটা ফালায় দিলাম। এই যে দেখেন রাশিয়া, এটা হচ্ছে শ্যালো কবুতর, আজকে ডিমটা পারছে না।
আজকেই পারছে ডিম।
আচ্ছা, পায়ের ফেদারগুলো দেখেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে আমি যদি একটু ট্রেগুলা দেখাই, দেখেন প্রতিটা ড্রপিং, এত কবুতর আঙ্কেল তারপর যত্ন সহকারে কিভাবে রাখছে আপনাদের জন্য, প্রতিটা কবুতর আপনার সুস্থ সবল। তো এই জোড়াটা আঙ্কেল কত চাচ্ছেন এই শ্যালো জোড়াটা?
এটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। ডাবল বারের শ্যালো না? ডাবল বারের শ্যালো, খোপা আছে মাথায়, পায়ের ফেদারটাও দেখেন দর্শক অনেক বড়, একদম 3500 টাকা। যাদের পছন্দ অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। এরপরে দেখাবো দর্শক গ্রেভারলেস লাহোরি একটা পেয়ার। আঙ্কেল এই গ্রেভারলেস লাহোরি সম্পর্কে আমাদের যদি একটু সহজ করে বলতেন।
আমি আমার ভিউজদেরকে বলবো, আপনারা অনেক গ্রে বারলেস বা ব্লু বারলেস অনেক কবুতর দেখছেন, এইটার জোড়াটা দেখেন আপনি, এই একদম নিট এন্ড ক্লিন, একটা চুলও ফাটা নাই।
জি জি, কোনো ফাটা ফুটা নাই এই তো? দর্শক আমি কিন্তু এই যে নাড়াচাড়া দিয়ে আপনাদের দেখাইতেছি, আঙ্কেল বলতেছে, পাশাপাশি কিন্তু আমিও আপনাদের দেখাই দিতেছি যে দেখেন কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ গ্রেভারলেস লাহোরি।
হ্যাঁ,
এগুলা কি ডিম বাচ্চা করা না নিউ অ্যাডাল্ট আঙ্কেল?
এটা নিউ অ্যাডাল্ট।
New adult. তো আঙ্কেল এই জোড়াটা যদি একটু আমাদের জন্য সহজ করে দিতেন যারা দর্শক আছে।
কারণ এগুলা তো খুবই রেয়ার।
এটা নিলে একদম 5000 টাকা পড়বে।
একদম 5000 টাকা। এটা লাহোরি না?
হ্যাঁ, লাহোরি।
আচ্ছা দর্শক, গ্রেভারলেস Lahori new adult pair, গ্রেভারলেস দর্শক, ব্লুবারলেসও না, গ্রেভারলেস। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 5000 টাকা। আঙ্কেল এরপরে কি দেখাবো? এটা কি কবুতর?
এটা ফিলব্যাক রেড কালার।
রেড কালারের ফ্রিলব্যাক কবুতর না? মাশাল্লাহ দর্শক দেখেন একদম রেড, একদম ফুল রেড, লাল টকটক, একদম ইটের মতো লাল। পিছনেরটা নর, সামনেরটা মাদি। এই যে এটা মাদি, পিছনেরটা নর। পায়ের ফেদারটা দেখেন, ফ্রিলব্যাকের সাইজগুলো মাশাল্লাহ অনেক বড়।
ফেদারগুলো কাইটা দেওয়া হয়েছে ব্রিডিং করা।
ফেদারগুলো কাইটা দেওয়া হয়েছে না পায়ের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
একদম 6500 টাকা।
একদম 6500 টাকা, রেড ফ্রিলব্যাক। দর্শক এরপরে আরেক জোড়া আর্চেঞ্জেল দেখাবো, black copper archangel, সাথে ডিম আছে।
Black copper, black copper, black copper 8
আজকে শুধু ডিম আর বাচ্চা, ডিম আর বাচ্চা। এই যে দেখেন দুইটা ডিম আছে সাথে। এটা হচ্ছে ব্ল্যাক কোপার আর্চেঞ্জেল, এটা মাদি,
এবং প্রতিটা বার এটা জোড়ায় জোড়ায় বাচ্চা ফোটায়।
জোড়ায় জোড়ায় বাচ্চা ফুটায় না,
আমার কাছে 3বার বাচ্চা।
নিজেরাই তিনবার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, নিজেরাই করে।
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন যদি আমাদের একটু বলতেন?
এই জোড়াটা একদম 2200 টাকা।
একদম 2200 টাকার সাথে দুইটা ডিম ফ্রি। দর্শক 2200 টাকা। আঙ্কেল এরপরে আরেক জোড়া লাহোরি দেখাবেন, এই তো? এইটাও কি ডিম সহকারে?
এটাও, হ্যাঁ, এটাও জমা ডিম আছে এটারও।
এটাও জমা ডিম আছে দর্শক, এই যে দেখেন, এটা হচ্ছে, এটা কয়টা ডিম আঙ্কেল?
এই যে আমি দেখাচ্ছি জমা ডিম,
আচ্ছা কয়টা ডিম? দুইটা ডিম। দর্শক দুইটা ডিম, দুইটাই জমা ডিম।
দুইটা ডিম।
আর দেখেন সবগুলো কবুতর কি রাগি, এবং নরমাদি দুইটাই দেখেন একদম সেম কালারের। এটা না কোনো ফাটা নাই, না না কোনো ফাটা নাই।
দেখেন কোনো ফাটা ফুটা আছে কিনা, থাকলে আপনার কাস্টমারদেরকে বলে দেন।
দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা, মাদিটা ঘুরায় আগে দেখাই যেহেতু ও ডিমে চলে যাবে। এটা হচ্ছে মাদিটা, যাও তুমি ডিমে যাও, হয়েছে তোমার দেখানো হয়েছে, তুমি ডিমে যাও। আর দর্শক এই হচ্ছে নটটা, এই যে দেখেন নটটাও কোনো ফাটা ফুটা নাই, একদম ফুল ফ্রেশ। এবং নরমাদি দুইটাই কার্বন কপি। এই কালারের কবুতর মূলত সেম কালার পাওয়াটা খুব টাফ। এই যে দেখেন, এই যে এবার দেখেন। তা আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা একদম 4000 টাকা।
একদম 4000 টাকার সাথে দুইটা ডিম।
হ্যাঁ,
ঠিক আছে। দর্শক এই যে আরেক জোড়া লাহোরী কবুতর দেখাবো, দেখেন এই দুইটাও জমা ডিম আছে না দর্শক?
জমা ডিম।
এইটার মধ্যেও ডিম আছে, জমা ডিম। এটার ভিতরেও কয়টা ডিম আঙ্কেল?
এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে জমা ডিম।
দেখেন জমা ডিম, দুইটা জমা ডিম, দেখেন একদম কালো হয়ে গেছে। ছেড়ে দেন আঙ্কেল। তো নরমাদি দুইটাই সেম কালার দর্শক দেখেন।
আর এটা আমি এটা স্টেনসেল যে বললাম, এই জিনিসটা আমি একটু দেখাই দিই বোঝার জন্য।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে স্টেনসিল বলছে যে এটা একটু আঙ্কেল ছেড়ে দেন, এটা আঙ্কেল একটু দেখায় দিতেছে। এই যে দেখেন
এই যে মাছের আইসটার মতো,
জি,
এই যে দেখেন,
এই যে দর্শক দেখেন, এই যে স্টেনসিল যে বলছে, এই যে দেখেন এটা হচ্ছে স্টেনসিল লাহোরি। ছেড়ে দেন এখন। তো আঙ্কেল এই জোড়াটা কত যাচ্ছেন?
একদম 6000 টাকা।
একদম 6000 টাকা। দর্শক স্টেনসিল লাহোরি দুইটা ডিম আছে, আপনারা যার যে কবুতরটা পছন্দ হয়, জমা ডিম, যার যেটা পছন্দ হয় অবশ্যই আঙ্কেলকে স্ক্রিনশট দিয়ে দিবেন।
জমা ডিম, জমা ডিম
দর্শক এরপরে দেখাবো আরেক জোড়া জার্মান পিস্ট, তাই তো আঙ্কেল না ভুল বললাম?
না,
জার্মান পিস্ট খুবই সুন্দর একটা কালার, নরমাদি দেখেন দুইটাই একদম সেম কালার,
এবং এইরকম মানে কালারে সেটিং করে পাওয়া খুব ছোট।
খুব টাফ। দেখেন মাথায় কিন্তু একটা টোপ আছে, দেখেন মাথায় একটা ক্রেস্ট আছে। তো নরমাদি দুইটাই, নরমাদি দুইটাই। আঙ্কেল এগুলো তো ডিম বাচ্চা করা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জোড়াটা কত চাচ্ছেন আঙ্কেল?
এই জোড়াটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। দর্শক জার্মান পিস্ট 3500 টাকা। আঙ্কেল এরপরে কি দেখাবেন? এটা
এটা স্প্যাঞ্জেল শ্যালো,
স্পেঞ্জেল শ্যালো, নর কোনটা মাদি কোনটা?
বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা মাদি।
মাদি। এটা নর দর্শক, আর এটা হচ্ছে মাদি স্পেঞ্জেল শ্যালো। এই যে এই যে এই যে এটা মাদি, যেটা লাভ দিল, এই যে এটা মাদি, আর এটা হচ্ছে নর। তা আঙ্কেল এই স্পেঞ্জেল শ্যালোটা কত চাচ্ছেন?
এটাও একদম 3500 টাকা।
একদম 3500 টাকা দর্শক স্পেঞ্জেল শ্যালো।
এটা অনলাইন থেকে কেউ 4,500-5,000 টাকার নিচে কেউ কিনতে পারবে না।
আচ্ছা, সেটা আপনি 3500 টাকায় দিচ্ছেন।
আমি তো শুধু আমার নিজের ইসের জন্য আমি দিচ্ছি।
জি জি, এটা আমরা শুনছি কয়েকবার। তো দর্শক আপনারা অবশ্যই এটা আঙ্কেলের কাছ থেকে কালেক্ট করে নেবেন ইনশাল্লাহ। দর্শক আরেক জোড়া মডার্না দেখাবো। এটাও কি মডার্না কি ডিম পারছে? আহ মাশাল্লাহ, মডার্না এটাও ডিম পারছে, দুইটা ডিম, একদম সদ্য নতুন ডিম, এখনো জমে নাই। তো আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন মডার্না?
একদম 5500 টাকা,
একদম 5500 টাকা। দর্শক মডার্না দুইটাই একদম অনেক বড় সাইজের। আর দেখেন এই যে দাঁড়ানোর গেটআপটা দেখলেই বুঝতে পারবেন এটা মডার্না। দেখেন 5500 টাকা একদম ডিম সহকারে।
500 টাকা একদম, ডিম সহকারে।
দর্শক এরপরে দেখাবো জার্মান লং ফেস, তাও অ্যালমন্ড কালার, একটা অ্যালমন্ড একটা হচ্ছে টাইগার।
লালটা, লালটা, হ্যাঁ লালটা নয়।
এটা হচ্ছে নর আর টাইগারটা হচ্ছে মাদি। দেখেন অ্যালমন্ড কালারের নর মাদি দুইটাই মুজাওয়ালা। আর লং ফেস দেখেন একদম ঠোঁট মাথা সব ছোট ছোট, একদম ছোট ছোট বুট ঠোঁট, যেটা কিনা গিরিবাজ যারা পালেন তারা বলেন যে বুট ঠোঁট। আর জি দেখা দেন,
আরেকটা জিনিস আমি দেখাই দিই, একটা সুস্থ কবুতর জানতে হইলে, বুঝতে হইলে এই যে ড্রপিংটা দেখবেন, এই ড্রপিংটা যদি দেখেন যে এরকম, তাহলে আপনি বুঝবেন যে এই কবুতরটা একদম পারফেক্ট আছে ইনশাআল্লাহ।
এই যে দেখেন ড্রপিংটাই হচ্ছে মেন, সুস্থ। আর এটা কিন্তু দর্শক পানি পড়ছে এই জায়গায়, আপনারা অন্য কিছু ভাইবেন না। আর কবুতরগুলো মাশাআল্লাহ একদম সুস্থ সবল আছে। তা আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা দর্শক, German long face.
এটা ডিমে আছে।
Frill back এই দুটাও কি ডিম পাড়া নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা হলুদ দর্শক, নটটা হচ্ছে অ্যালমন্ড, মাদিটা হচ্ছে হলুদ। তো এই যে এখানে কয়টা ডিম আছে দেখি দর্শক, দাঁড়ান। এই যে দেখেন এখানে দুইটা ডিম আছে, এই যে দর্শক দুইটা ডিম। এটা হচ্ছে ফ্রিল ব্যাক, মাথায় খোপা আছে। আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা একদম 5000 টাকা।
একদম 5000 টাকা। ফ্রিল ব্যাকের কিং বলা চলে আপনার আজকে। তো ফ্রিল ব্যাক দর্শক এই যে আরেকটা জোড়া, এটা হচ্ছে ব্লু ফ্রিল ব্যাক, বিশাল সাইজ, মানে এক একটা জায়ান্ট সাইজের, মানে অনেক বড় সাইজের। তা আঙ্কেল এই ফ্রিল ব্যাক এই জোড়াটা কত চাচ্ছেন আঙ্কেল?
একদম 6500।
একদম 6500 টাকা ফ্রিল ব্যাক। দর্শক এই যে দেখেন 6500 টাকায়। নরমাদি কোনটা এখানে আঙ্কেল?
এই যে বাম সাইডেরটা নর, ডাইন সাইডেরটা বাঁদি।
দর্শক এটা হচ্ছে নর আর এটা হচ্ছে তার মাদি।
শৌখিন।
দর্শক টাইগার শোকিং, একটা হচ্ছে অ্যালমন্ড একটা টাইগার না? দর্শক এই হচ্ছে শোকিং, নটটা তো দেখতেই পারতেছেন কেমন ডাকাডাকি করতেছে, আর এটা হচ্ছে মাদিটা। তা আঙ্কেল এই জোড়াটা কত চান?
এই জোড়াটা একটু আলোচনার মধ্যে রাখতে চাইতেছি। অ্যাকচুয়ালি এগুলোর সম্বন্ধে যারা আইডিয়া আছে তারাই নিবে, অনেকে হয়তো বাজে কমেন্ট করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
যাদের কোনো আইডিয়া নেই তাদের তো বাজে কমেন্ট করাই কি আর না করাই কি।
আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনাদের পছন্দ হলে আঙ্কেলের সাথে আপনারা আলোচনা করে কবুতরগুলো নিতে পারেন। এরপরে দেখবো red strawberry short face imported কবুতর, ইম্পোর্ট করা কবুতর। আঙ্কেল এটা নর না মাদি? এই যে এটা,
বাম সাইডেরটা মাদি, ডাইন সাইডেরটা নর।
মানে এইটা নর দর্শক, এটা হচ্ছে মাদি, ইম্পোর্ট করা হচ্ছে। এই যে দেখেন রিং পরানো আছে, এই যে দেখেন নাম নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। একটা নর একটা মাদি, একদম টকটকা লাল গিয়ারের। আমি যদি একটু দেখায় দেই, এই দেখেন একদম তিন পট্টি লাল গিয়ারের, টকটকা লাল গিয়ার।
তিন পট্টি লাল গিয়া,
এটা হচ্ছে, এই দাঁড়াও তুমি দাঁড়াও, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক। আঙ্কেল এই জোড়াটা কত চান আঙ্কেল?
এটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
শর্ট পিস আমার কাছে 1000 টাকা দামেরও শর্ট পিস আছে, সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক
এই লাল শর্ট পিস আমার কাছে 2000 টাকা দামেরও আছে, কিন্তু আপনারা জিনিসটা কম্পেয়ার করেন, এটা নর্মাল কোনো নেই, স্ট্রবেরি এবং এটা রিংয়ের মাল।
আচ্ছা, রিংয়ের মাল স্ট্রবেরি। দর্শক আপনারা অবশ্যই কোয়ালিটি দেখে কবুতরগুলো নেবেন, দাম যেমন তেমন কোয়ালিটি দেখে কবুতর নেবেন। দর্শক এরপরে আরো এক জোড়া ব্লু শোকিং দেখাবো। এটা হচ্ছে
এটা বোল্ডার শৌখিন, নটটা বোল্ডার শৌখিন,
বোল্ডার শোকিং। দেখেন দর্শক আওয়াজটা দেখেন ডাকের,
কত বড় সাইজটা একটু,
অনেক বড় সাইজ, অনেক বড়, শুধু বড় না। দেখেন পিছনেরটা মাদি, সামনেরটা নর। তুমি একটু চাপো, চাপলে দেখাই। এই যে দেখেন দর্শক আপনারা, এই যে দেখেন দেখতে পাইতেছেন বোল্ডার শোকিং। আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
একদম 7000 টাকা।
একদম 7000 টাকা দর্শক, বোল্ডার শোকিং। এরপরে দেখবো German blue bar beauty. German blue bar beauty. Uncle নর কোনটা মাদি কোনটা?
ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি,
দর্শক আচ্ছা দর্শক এটা নর এটা মাদি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। দেখেন ব্লু বার, ওই যে দেখেন, দেখেন পাগলা খেপছে। আর এই যে পাগলি তার, দেখেন আঙ্কেল এই বিউটিগুলা কত চাচ্ছেন আঙ্কেল?
একদম 6000 টাকা।
একদম 6000 টাকা, জার্মান ব্লুবার বিউটি। দর্শক এরপরে দেখবো এক জোড়া শর্ট ফেস। এটাও কি তিন পটি লাল গিয়ারের আঙ্কেল?
হ্যাঁ, এটা 3 পট্টি লাল গিয়া।
এটা হচ্ছে কালো শর্ট ফেস না,
হ্যাঁ, এটা মল্টিংয়ে আছে।
মল্টিং এ আছে।
হ্যাঁ, এটার দাম পড়বে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা কালো শর্ট ফেস জোড়া দর্শক, একদম 1800 টাকা, তিন পট্টি লাল গিয়ারের।
হ্যাঁ হ্যাঁ, 3 পট্টি লাল গিয়ার।
দর্শক এরপরে আরো এক জোড়া ফিলব্যাক দেখাবো। এক জোড়া, এক নটটা হচ্ছে কোনটা, মাদিটা হচ্ছে সাদা না, মাদিটা সাদা, নটটা হচ্ছে ব্লু, সাথে আছে বাচ্চা, বাচ্চা আছে তাও দুইটা।
হ্যাঁ,
দেখেন মাশাল্লাহ বাচ্চার সাইজ দেখেন মাশাল্লাহ, পুরা রুষ্টপুষ্ট। এই যে আরেকটা বাচ্চা দেখায়, দুইটা বাচ্চা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন একদম সেম সাইজের, এমন না যে একটা বাচ্চা ছোট একটা বাচ্চা বড়, ওরা নিজেদের বাচ্চা নিজেরা করছে। দেখেন নটটা হচ্ছে ব্লু, মাদিটা হচ্ছে হোয়াইট। এই যে দেখেন দর্শক, আমি আবার একটু সরায়া দেখাই দিই, তুমি এদিক চাপো। এই যে দেখেন আঙ্কেল, এই জোড়াটা কত চাচ্ছেন আঙ্কেল?
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকে।
আলোচনা সাপেক্ষে দর্শক এই জোড়াটা বাচ্চা সহকারে যাদের লাগবে তারা অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই। দর্শক এরপরে দেখবো আরো এক জোড়া ফ্রিলব্যাক। এই ফ্রিলব্যাক নটটা হচ্ছে লাল, মাদিটা হচ্ছে আপনার রেড অ্যান্ড হোয়াইট। এই দুইটা হচ্ছে একটা জোড়া, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। তা আঙ্কেল এই দুই জোড়া, এই জোড়াটা সরি এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাক, তার কারণ এটা আসলে অনেকে বুঝবে অনেকে বুঝবে না।
আচ্ছা, এই জোড়াটা দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক, জার্মান বিউটি আফসান গ্রিজেল নটটা আফসান গ্রিজেল, মাদিটা হচ্ছে শুধু গ্রিজেল কিন্তু বিউটি। নর মাদি দুইটাই হচ্ছে বিউটি। এই যে দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাদির শেপটা দেখেন আর নরের শেপটা দেখেন। আঙ্কেল এই জোড়াটা কত চান? এই গ্রিজেলের
একদম ৭,৫০০ টাকা।
একদম ৭,৫০০ টাকা। দর্শক, গ্রিজেল, জার্মান গ্রিজেল, এটা বিউটি, একদম ৭,৫০০। দর্শক, এরপরে হচ্ছে আমেরিকান শোকিং আরেকটা দেখাবো। দেখেন লেজই নাই, দেখেন লেজ নাই, একদম ছোট লেজগুলা, একদম লাল টকটক আগুনের মতো লাল। মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ। তা আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন আঙ্কেল?
এই জোড়াটা ৭,০০০ টাকা নিতে পারবেন,
৭,০০০ টাকা। ডিম বাচ্চা করা তো না?
100%।
100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, আমেরিকান রেড শোকিং।
এটা রাশিয়ান।
দর্শক, এরপরে যাবে অ্যান্ডালুসিয়ান রাশিয়ান গিটগিটি। এর আগে দেখছি ব্ল্যাক গিটগিটি ডিম সহ, এখন দেখাবো অ্যান্ডালুসিয়ান গিটগিটি। দেখেন নর মাদি দুইটাই সেম কালার। এটা হচ্ছে আঙ্কেল নর না, আর এটা হচ্ছে মাদি।
হুম হুম
দর্শক মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলোর কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এ তো খালি ছটফটায় এদিক সেদিক ঘুরে খালি। এই যে দেখেন মাদিটা দেখাই, একদম ফুল রানিং জোড়া, পুরা হিটে আছে জোড়াটা। তো আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
একদম ৬,০০০ টাকা।
একদম ৬,০০০ টাকা। আর আপনার হাতে কি আছে আঙ্কেল? হাতের গুলো দেখাবেন?
এইটা এই যে এটা, এটা হলো এইটা হালকা একটু কানি জাল আছে, কিন্তু 100% ডিম বাচ্চা কমপ্লিট, 100% গ্যারান্টি।
এটা কি গ্যারান্টি থাকবে?
ডিম বাচ্চা না করলে আমি সে আমার এখানে আসলে যত টাকা খরচ হবে তার আমি সেই খরচ সহকারে দিই।
আচ্ছা দর্শক দেখেন কতটা গ্যারান্টি দিতেছে। মাদিটা হচ্ছে হালকা কানিটাল আছে, কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি দিতেছে। যদি ডিম বাচ্চা না ফুটাইতে পারেন আপনারা, তাহলে আঙ্কেল আপনার যাওয়া আসার খরচ সব দিয়ে দিবে। কবুতরগুলো একদম হোয়াইট, দেখতে খুবই সুন্দর মাশাল্লাহ। পোটারের মতো ফুলটা দেখ, গোল গোল, এই যে কি বলে এটারে, পোটারের মতো গলাটা দেখছেন ফুলে উঠে। তা আঙ্কেল এই জোড়াটা কত যাচ্ছেন?
একদম ৫,৫০০ টাকা।
একদম ৫,৫০০ টাকা দর্শক, একদম ৫,৫০০ টাকা।
দর্শক এটা হচ্ছে কালো, এটা কি পোটার বললেন আঙ্কেল?
এটা প্রোমিনিয়ন পোর্টার,
পোমানিয়ান পোটার। এটা হচ্ছে নর, এটার সাথে জোড়া কি আঙ্কেল?
এটার সাথে যে নলেজ,
নরেশ পোটার মাদিনা।
হ্যাঁ,
দর্শক টিউবটা দেখেন, টিউব মানে হচ্ছে গলাটা দেখেন কি পরিমাণ ফুলা, এটাকে টিউব বলা হয়। আমি বাইরে ছেড়ে দেখালাম আপনাদের যাতে আপনাদের বুঝতে সহজ হয়। এটা হচ্ছে নরেশ পোটারটা হচ্ছে ফিমেল।
আর 500% ডিম বাচ্চা গ্যারান্টি,
100-র জায়গায় 500% ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক, 500%।
কিন্তু ওদের ডিম করতে হবে, পোস্টার করতে হবে।
ফোস্টারিং করতে হবে দর্শক, ডিম বাচ্চা জমবে কিন্তু এদের ডিম ফোস্টারিং করলে ভালো হয়। তো আঙ্কেল এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা দর্শক।
প্রোবেনিয়ন পোর্টার একটা চক্ষু ওর জন্মগতই কানা, ও দেখে না, কিন্তু তাতে
হুম হুম আচ্ছা দর্শক এই যে আমি দেখায় দেই, এটা হচ্ছে জন্মগতভাবেই অন্ধ। এই যে ও চোখ, এই যে দেখেন চোখ জন্মগত অন্ধ, কিন্তু এই চোখটা ভালো আছে, এই জন্মগতভাবেই দেখে না।
ডিম বাচ্চাতে কোনো সমস্যা না।
আঙ্কেল যা আছে তাই আপনাদের বলে দিচ্ছে, আপনারা অবশ্যই নিশ্চিন্তভাবে আঙ্কেলের কাছ থেকে নিতে পারবেন। আঙ্কেল এই গোল্ডেন সুইফট না এটা?
হ্যাঁ, গোল্ডেন সুইটের মধ্যে আমার কাছে 4 জোড়া আছে, আপাতত এক জোড়াই দেখাইতেছি সময় স্বল্পতার কারণে।
আচ্ছা আচ্ছা দর্শক এটা হচ্ছে গোল্ডেন সুইফট নর। সময় স্বল্পতার কারণে আমরা এক জোড়া দেখাচ্ছি, বাকিটা আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করে আঙ্কেল যদি বিক্রি করে তাহলে কোনোটার চাইতে কোনোটা কোনো অংশে কম নাই।
কোনোটার চেয়েই কোনোটা কম না।
দেখেন কি রাগী কবুতর, আর এই হচ্ছে তার সহধর্মিনী না আঙ্কেল?
হ্যাঁ,
আচ্ছা তো এই সুইফট জোড়াটা কত চাচ্ছেন? গোল্ডেন সুইফট জোড়াটা
এটা 2000 টাকা একটা।
2000 টাকা দর্শক, একদম গোল্ডেন সুইফট 2000 টাকা।
আবার 1800 টাকাও আছে, 1600 টাকাও আছে, 2200 টাকাও আছে।
আচ্ছা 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 দর্শক এই জোড়াটা একদম 2000 টাকা।
হ্যাঁ, এই যে
দর্শক এখানে আরো অনেক অনেক সিঙ্গেল কবুতর আছে, এখানে মুখী জোড়াও আছে, মুখী আছে, আর্ট অ্যাঞ্জেল আছে, হুমা আছে, তারপরে যে হলুদ কবুতর আছে, ড্যানিশ আছে, টেলমার্ক আছে, ইন্ডিয়ান বডি মার্ক আছে,
জোড়াও আছে, জোড়াও আছে, ডেনিশ আছে, ইন্ডিয়ান বডি মার্ক আছে, ডান কালার পাইট কালারের বিউটি আছে,
পাইট কালারের বিউটি আছে, লং লং ফেস আছে, অনেক ধরনের কবুতর আছে।
লং ফেজ আছে।
আর
এই যেখানে এই যে এই ব্লুটা কিন্তু জোড়া, এই যে এইটা আর ওই যেটা, এটা কিন্তু চুইঠাল।
ব্লু জোড়া আছে কিন্তু দর্শক। আচ্ছা আচ্ছা এটা চুইঠাল জোড়া দোনোটাই। তো অনেক কবুতর দর্শক, আমি তো আপনাদের বলেই দিছি ভিডিওর শুরুতে যে অনেক কবুতর আছে, শেষ করা যাবে না।
আর ওই ঘরটা আমি একটু দেখ,
আমরা ওই ঘরটা একটু দেখাই আপনাদের। দেখেন এই যে এই ঘরটায় আবার আসলাম, দেখেন কবুতর শেষ নাই, প্রচুর কবুতর আছে। আপনারা যদি আসেন তাহলে আপনারা বুঝবেন যে আসলে কত কবুতর। আসলে ভিডিওর ভিতরে সব কবুতর দেখানো সম্ভব হয় না একসাথে, কারণ আপনারা নিজেরাই বিরক্ত হয়ে যাবেন এত কবুতর দেখাইতে গেলে। এখানে নিচে জ্যাক আছে, মানে জ্যাক বলতে জ্যাকোবিন আছে, লাহোরি আছে, লার্ক আছে, তারপরে বারভুমা আছে,
যে সিরাজি আছে, ও জাইনহুমা, সাদা জাইনহুমা আছে,
সাদা জায়ান্ট হুমা আছে, তারপরে এদিকে আছে জার্মান শিল্ড আছে, তারপরে ভেলভেট শিল্ড আছে, কিং আছে, অ্যান্ডোলেশিয়ান কিং আছে, শর্ট ফেস আছে।
তারপরে ভেলভেট শিল্ড আছে, জার্মান শিল্ড আছে।
হ্যাঁ, জার্মান শিল্ড বলছি আঙ্কেল। তো আপনাদের যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। তা আলহামদুলিল্লাহ আঙ্কেল খুবই ভালো একজন লোক, খুবই ভদ্রলোক। আশা করি আপনাদের কষ্ট হবে না কোনোভাবেই কবুতর নিতে। তো যতটুকু আঙ্কেলের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আঙ্কেল হেল্প করার চেষ্টা করবে এবং আপনারাও আঙ্কেলের কাছ থেকে নিশ্চিন্তভাবে কবুতর নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।